21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি কর্মী সমর্থকদের বোকা বানাচ্ছেন, এভাবেই সুর চড়াচ্ছেন বিরোধী নেতারা। তবে সবথেকে বেশি চাঁচাছোলা ভাষায় মমতাকে আক্রমণ শানিয়েছেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কেন? কারণ সেলিম মনে করেন মমতা যা বলেন তার ঠিক উল্টোটাই করেন। মমতা বলেছেন, যারা দুর্নীতি করবেন, অন্যায় করবেন, তাদের কোনোভাবেই ছাড়া হবে না। সেখানে তিনি তৃণমূল কংগ্রেস বলেও মানবেন না, প্রয়োজনে গ্রেপ্তার করা হবে। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এভাবেই নিজের দলের ভাবমূর্তি স্বচ্ছ রাখার জন্য কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বলেছেন, তাঁর দলের কর্মীরা যদি গরিব থাকেন তো গরিবই থাকুন। এবারের 21শে জুলাইয়ের মঞ্চ যেন বিরোধীদের আক্রমণের থেকেও অনেক বেশি নিজের দলের বিনোজল বার করার পথটাই মুখ্যমন্ত্রী বাতলে দিয়েছেন। দলের উদ্দেশ্যে তিনি বলেছেন, তৃণমূল কংগ্রেস যত জিতবে তত নরম হতে হবে। কিন্তু এসব প্রসঙ্গ ওঠার পরেও মমতাকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন মোহাম্মদ সেলিম। সেলিম বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সামনে বসে থাকা নিজের দলের কর্মীদের, সমর্থকদের বোকা বানিয়েছেন। একই সঙ্গে 10 লক্ষ চাকরি নিয়ে মমতাকে কটাক্ষ করতে ছাড়েননি সেলিম। কোথায়, কিভাবে সেই চাকরি হবে সেই স্ট্যাটিসটিক্স সবার সামনে তুলে আনতে বললেন সেলিম। কি বললেন সেলিম, শুনে নিন।
আর নিজের তৃণমূলের ওই সমর্থকদেরকে সামনে যারা বসেছে তাদেরকে বোকা বানাচ্ছেন। মোদিও এবং মমতাও সাধু পুরুষ হওয়ার চেষ্টা করছে। আজকাল সব আশ্রম খোলে না, যত পার্টি তত টাকা। এই যে বালি বিক্রি হচ্ছে, এই যে কয়লা পাচার হচ্ছে, এই যে গাছ কেটে সাফ করে দিচ্ছে, জঙ্গল সাফ করে দিচ্ছে, জমি দখল করছে, জমি থেকে উৎখাত করছে মানুষগুলোকে। কেন করছে ওটা? ওই দর্শনে টাকা আসবে, টাকা যাবে। তাহলে খাটের তলা থেকে আর মন্ত্রীদের, নেতাদের বাড়ি থেকে, ফ্ল্যাট থেকে, বাংকার থেকে টাকা বেরোয় কোত্থেকে? আমি বারবার বলছি, উনি যেটা বলছেন তাহলে বুঝে নেবে সে যে প্যাথোলজিক্যাল লায়ার, যা বলেছেন তার মানে ঠিক উল্টোটা করেছেন। আর নিজের তৃণমূলের ওই সমর্থকদেরকে সামনে যারা বসেছে তাদেরকে বোকা বানাচ্ছেন।
মমতা দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, তিনি বিত্তবান চান না, বিবেকবান মানুষ চান। কিন্তু কোন কথার পরিপ্রেক্ষিতে সেলিম মমতাকে এভাবে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন সেটা একবার শুনুন।
আমি আপনাদের বলবো, আমি চাই, আমরা চাই তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের সামাজিক বন্ধু হব, তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। কেন জানেন? পয়সা আসে চলে যায়, সেবার কোনো বিকল্প নাই। এমএলএ এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন, আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন, ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না, আপনাদের কেউ হাঁটাতে পারবে না। আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার রেশ ধরেই বেশ কড়া স্বরে চাঁচাছোলা আক্রমণ শানিয়েছেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বলেছেন যে মমতা শুধু এবারে নয়, আগেও যতবার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন তার সঙ্গে মমতার কাজের কোনো মিল নেই। একই সঙ্গে ১০ লক্ষ চাকরি নিয়ে কি বললেন সেলিম, শুনুন।
সামনে যারা এসছে না, জমাইতে গেছে, তোমাদের এখান থেকে কিছু কিছু গেছে, যারা ভোটের সময় কাজ করেছে, যারা বন্দুক ধরেছে, পিস্তল ধরেছে, যারা মদের বোতল ধরেছে, যাদেরকে দিয়ে লুটতরাজের সাম্রাজ্য, সিন্ডিকেট রাজ, বালি চুরি, কয়লা চুরি, একটা ফুট সোলজার লাগে তো যাদেরকে দিয়ে করাচ্ছেন, এটা হচ্ছে উনি তাদেরকে টোপ দিচ্ছেন। মাছ ধরার জন্য যেরকম চার দেয়, মাছ মনে করে তাকে খাদ্য দিচ্ছে, উনি এরকম ওই চার দিচ্ছেন বড়শিতে। যে দেখো, উনি আগেও যখন 2011-তে প্রথম সরকার এসেছিল, তখন ব্রিগেডে সমাবেশ করেছিলেন, তখন বলেছিলেন যে যুবা তৃণমূল তৈরি করেছি, তোমরা সবাই অভিষেককে অভিষিক্ত করেছিলেন, এবং তারপরে বলেছিলেন সেখানে নাম লেখো, তোমাদের চাকরি হবে। যুব তৃণমূল কোথায় গেল? চাকরিটা কোথায় গেল? কজনকে চাকরি দিয়েছেন? মুকুল রায়কে দিয়ে বলেছিলেন সবাই দরখাস্ত করো, মুকুল রায়ের কাছে কাগজ জমা দাও, যখন তিনি রেলমন্ত্রী ছিলেন, এবং হাজার হাজার ছেলে মেয়ে তৃণমূলের হয়ে তার বাবা মা তাদেরকে জমা দিয়েছিল ওখানে। তারপরে সেই সব বান্ডিল করে আদিগঙ্গায় ভাসিয়ে দিয়েছেন সব আবেদনপত্র। কোথায় গেল চাকরি? রেল থেকে। আর এখন 10 লক্ষের কথা বলছেন, উনি সাহস থাকলে স্ট্যাটিস্টিক্যাল স্পেসিফিক বলুন, কোন ডিপার্টমেন্টে কোন দপ্তরে কতজনের চাকরি রেডি, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রায় রেডি আছে, তাহলে কতজন পরীক্ষা দিয়েছে, কতজনের প্যানেল হয়েছে, কতজনের ইন্টারভিউ হয়েছে, কতজনের নিয়োগের জন্য রেডি টু, যেমন না রেডি টু সার্ভ ফুড থাকে না আজকাল, 2 মিনিটস নুডলসের মতো স্ন্যাক্স থাকে আজকাল, তো এরকম রেডি টু সার্ভ এরকম চাকরি কোন দপ্তরে কটা আছে উনি বলুন। পুলিশের শূন্যপদ নিয়োগ করছেন না, চিকিৎসকদের নিয়োগ করছেন না, হাসপাতালগুলো যাও তুমি ডাক্তার নেই, নার্স নেই, তাহলে কোথায় তিনি দমকলে আগুন নেভাতে পারছে না, স্টাফ শর্টেজ আছে।
তাহলে প্রশ্ন, মমতা কি এবারেও সেই একই ট্র্যাডিশন বজায় রাখলেন? সত্যিই কি মমতা নিজের কর্মী সমর্থকদের বোকা বানাচ্ছেন? আপনারা কি সেলিমের কথার সঙ্গে একমত? জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News.
আমি আপনাদের বলবো, আমি চাই, আমরা চাই তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের সামাজিক বন্ধু হব। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। কেন জানেন? পয়সা আসে চলে যায়, সেবার কোনো বিকল্প নাই। এমএলএ এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব, এটা মাথায় রাখবেন। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন। আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। যতদিন আপনারা এই কাজটা করে যেতে পারবেন, ততদিন মনে রাখবেন আপনাদের কেউ সরাতে পারবে না, আপনাদের কেউ হাঁটাতে পারবে না। আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে। আমরা যত জিতব তত আমাদের দায়িত্ব বাড়বে।
আর নিজের তৃণমূলের ওই সমর্থকদেরকে সামনে যারা বসেছে তাদেরকে বোকা বানাচ্ছেন, খুব সহজ করে বললেন।